ছোটবেলায় আমাদের বাসায় যখনই বড় সাইজের কোনো মাছ আনা হতো, আমার মা ফ্রেশ ফ্রেশ এরকম মাছ দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করতেন, মাছের স্বাদ গন্ধ সব কিছু অটুট রেখে। আর মাছের ওই পাতলা ঝোলটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই আমরা খেয়ে নিতাম, এতটাই মজার হয়ে থাকতো ওই রেসিপিটা। আজকে আমি সেরকমভাবেই রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি একটা প্যান নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সামান্য পরিমাণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আস্ত গরম মশলা। আমি এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ তিনটাই ব্যবহার করছি। একটুখানি ভাজার পর কিন্তু এই আস্ত গরম মশলাগুলো থেকে বেশ সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর পেঁয়াজগুলোকে আমি একদম ব্রাউন করে ভেজে নেব, তারপর হচ্ছে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা। আমি আজকে বেশ অনেকখানি মাছ রান্না করব, তাই মশলাগুলো একটু বেশি পরিমাণেই দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া এবং সেই সাথে মরিচের গুঁড়া। সকল মশলাকে আমি বাটা মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখানে এক দুই মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে এই মশলাটাকে খুব সুন্দরভাবে ঢেকে কষিয়ে নেব। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন সুন্দর এরকম তেল উপরে উঠে চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাছ। আমি আজকে এখানে কালী বোয়াল মাছ ব্যবহার করছি। বড় সাইজের বোয়াল অথবা বড় সাইজের কোরাল কিন্তু এইভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর আমি ছোট ছোট পিস করে কিন্তু মাছটাকে কেটে নিয়েছি যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের ভেতর ঢোকে। তো এইভাবে হচ্ছে মশলাগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি ঢেকে, আর আলতো আলতোভাবে নেড়েছি। যেহেতু ক্যামেরা ফাস্ট ফরওয়ার্ড দেওয়া তাই একটু বেশি তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু আমি কিন্তু খুবই আলতোভাবে নেড়েছি। যেহেতু বোয়াল মাছটা একটু নরম টাইপের মাছ হয়ে থাকে, তো আমি এটাকে ঢেকে হচ্ছে এখন দশ মিনিটের মতো রান্না করব। বোয়াল মাছ খুবই সফটের একটা মাছ হয়, তো এটাকে যদি আপনি অল্প আঁচে রান্না করেন তাহলে কিন্তু মাছগুলো একদম গলে যাবে। তো আমি পুরো মাছটাই কিন্তু একদম হাই হিটে রান্না করেছি এবং পুরোটা টাইম এরকম টকবক করে ফুটেছে। একটু নরম প্রকৃতির মাছ কিন্তু একদম হাই হিটেই রান্না করতে হয়। তো ঝোলটা যখন কিছুটা শুকিয়ে এসেছে এর মধ্যে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আর এইটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোলেই খাওয়া হয়। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর উপরে কিন্তু খুব সুন্দর তেল ভেসেছে। আর এইটার পাতলা ঝোল অথবা এই মাছটা এত সফটই হয়ে থাকে খেতে যে কি পরিমাণ ভালো লাগে, আপনি যদি না ট্রাই করেন তাহলে বুঝবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, বাসায় যদি আপনাদের কখনো বড় মাছ আনা হয় তাহলে এইরকমভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কি অসম্ভব পরিমাণের যে মজা হয়ে থাকে, না খেলে আপনি একদমই বুঝবেন না। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, যাতে পরবর্তী ভিডিও দিলে একদম সাথে সাথে আপনাদের কাছে আপডেট চলে যায়।